বাপে মেয়ে রে দর্শন করতে পারে, এটা কি আর কেমত নমুনার বাকি কি আছে বাবা?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কিংবা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, তা না হয় কিছুই বুঝতে পারবেন না। সো আমার স্ক্রিনের পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাদেরকে আমি ভিডিওটি দেখাবো। তার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক শ্রোতা, এই যে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। আসলে কি জন্য এই যে রয়েছে, যেখানে দেখা যাচ্ছে এলোমেলো হয়েই রয়েছে, এটা করলাম একই রুমে মানে বাবা মেয়ে তার ছোট ভাই একই সাথে ঘুমাইতো কিংবা একই সাথে থাকতো। আসলে এই যে যে মুরব্বিটাকে দেখতে পাচ্ছেন, এই যে এর স্ত্রী বিগত এক মাস আগে মারা গেছে। বিগত এক মাস আগে মারা যাওয়ার পরে এই যে যে মেয়ে এবং কি ছেলে, তাদের দায়িত্বগুলো সেই নিয়েছে, যে সেই লালন পালন করবে কিংবা বহন পোশাক যা আছে সব সেই দেখাশোনা করবে। সো এই যে সেই এই জিনিসটা নিয়েছিল, মানে দায়িত্বটা নিয়েছিল, তারপরে কি হয়, কিছুদিন যেতে না যেতেই যখন এর স্ত্রী মারা যায় এক মাস হবে, এর দু এক মাসের মধ্যেই কিন্তু এই যে যে একটা ছোট মেয়ে দেখতে পাচ্ছেন, যে অল্প বয়সে একটা মেয়ে ছিল, সো আর ছোট একটা ভাই এবং কি ছোট একটা মেয়ে, তারা একই সাথে থাকতো। যে মুরব্বিটা কি করলো, তার সাথে কিন্তু অনৈতিক কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, মানে সে কলম তার মেয়ের সাথে অনৈতিক কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। এখন আমরা ভাই বুঝতে পারতেছি না, যেখানে মেয়ে বাবার কাছেই মানে সেফ নাই, সেখানে কিভাবে একটা মেয়ে রাস্তাঘাটে সেফ থাকবো? আপনারা এই জিনিসটা একটু বুঝেন। তো দর্শক শ্রোতা, চলুন আপনাদেরকে আমি একটা ক্লিপ দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো চলুন একই সাথে দেখে আসি।
দিয়ে আমাকে আবার টানা দিয়ে দেখছে, দেওয়ার পরে দেখছে যে আমাকে সেই কন্ডম বাইর করতে আছে।
ওই খারাপ কাজ করার সময় যে নোংরা জিনিসটা করছে, ওই নোংরা জিনিস আনছিল, যে কাগজের ভিতরে আছিল, ওটা বাই করার সময় আওয়াজ হয়েছিল, পরে আমি দেখতে পাই।
অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তা না হয় কিছুই বুঝতে পারবেন।
এটাই তো কেমত নমুনা, বাপে মেয়ে রে দর্শন করতে পারে, এটা কি আর কেমত নমুনার বাকি কি আছে বাবা?
তো দর্শক শ্রোতা, অবশ্যই তাদের কথাই বুঝতে পারছেন। আসলে এই যে যেই মানে একই বাসায় যে পাশের রুমে যে লোকগুলো থাকতো, তারা রাত্রে যখন মানে একটা শব্দ হলে রাত্রেবেলা অনেক দূরে থেকে শোনা যায়, যদিও এই শব্দের কারণে তারা উঠে আসার পরে যখন দেখতে পাচ্ছিল রুমের ভিতরে লাইট জ্বলতেছিল, তো রাত্রে তিনটা বাজে আড়াইটা বাজে এই সময়ে, সো ওই সময় তারা নক করে রুমের ভিতরে, তখন তারে তারে মানে এই অবস্থায় ধরতে পায় যখন কিনা সে একবারে মানে অশ্লীল অবস্থায় ছিল, এই অবস্থায় তাকে ধরে। তো দর্শক শ্রোতা, চলুন আরেকটা ক্লিপ দেখায় আনি আপনাদেরকে, তাহলে আপনারা আরেকটু ভালো করে বিষয়টা বুঝতে পারবেন।
বাড়ি ফেরার পরে মনে করেন ওই দিন লাইট জ্বালানো, তো লাইট জ্বালানোর পরে মনে করেন আমার এক ভাই মনে করেন পাশে তো নাইয়া দেখতেছে যে ক্রিয়ে ঘরটার মধ্যে লাইট জ্বালানো কেন।
পরে আবার আমি প্রস্রাব করে ভিতরে ঢুকে গেছি। আমি আবার আসছি যে জিনিসটা আবার দেখি। পরে ম্যানেজাররে ডাক দিলাম, ম্যানেজারে ডাক দিলাম, ওনারাও সব দেখছে, সরাসরি কাজের ভিতরে দেখছে।
তো দর্শক শ্রোতা, অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো অবশ্যই নয়ন ফার্স্ট ব্লগ চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।